ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এমআর ট্রেডের পক্ষ থেকে আরেকটা সেল পোস্ট নিয়ে আসলাম। এটা 1 Mark 3 সর্বোচ্চ যতটুকু কমে পারা যায় মার্কেটের ভিতরে অনেকটা এর চেয়ে বেশিতে সেল করে, আমরাও করি, অনেক কমে দেয়া গেছে। ফোনটা দিয়েছে শুধু কি বাইরের ব্যবহারের কারণে এবং কথাবার্তার কারণে দেখা গেছে উনি অনেকক্ষণ মার্কেটে ঘুরে ঘুরে দেখছে, প্রোডাক্ট চয়েস হলে রেডি বানানো না, রেডি বানালে প্রোডাক্ট চয়েস হয় না, ঘুরতে ঘুরতে দেখা গেছে ঘুরে ফিরে আমাদের MR ট্রেডের ভিতরে আল্লাহর রহমতে দেখা গেছে ওনার চয়েস হয়েছে। চয়েস হওয়ার পরে রেটেও দেখা গেছে মিলে না, কিন্তু বাইরের ব্যবহারে অমায়িক ব্যবহারের কারণে দেখা গেছে যতটুকু পারছে আমার তো পক্ষ থেকে আমি ছাড় দিয়ে দিয়েছি। তো আসিফ ভাই মোহাম্মদপুর থেকে আসছে কেনার জন্য, যমুনা ফিউচার পার্কের ট্রাস্টেড একটা যমুনা ফিউচার পার্ক মার্কেটের ট্রাস্টেড মার্কেট, সেই কারণে যমুনাতে আসছে। তো আসিফ ভাই, আপনার মন মতো হয়েছে প্রোডাক্ট?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আমাদের ব্যবহার সবকিছু মন মতো ভালো লাগছে আপনার?
না, না, আপনাদের ব্যবহার এবং প্রোডাক্ট সবই ভাল লাগছে।
ভালো লাগছে না?
হ্যাঁ, এই কারণেই আপনাদের থেকে নেওয়া।
যাক, ধন্যবাদ আসিফ ভাই। ইনশাল্লাহ MR ট্রেডের সাথে থাকবেন, অবশ্যই আসবেন, এবং কি যারা যারা আমাদের এই পেজগুলোতে ফলো দিবেন, দেখবেন, ভিডিওগুলো দেখবেন, অবশ্যই MR ট্রেডে আসবেন, একবার হলেও ভিজিট করবেন। আশা করি আপনি মোবাইল কেনার জন্য হলে যমুনায় একবার আসলো MR ট্রেডের ভিতরে ভিজিট করবেন, এবং কি একবার আমাদের সাথে পরিচয় হলে যমুনায় আসলে অন্তত এতটুকু বলতে পারি, দেখা গেছে আপনি প্রোডাক্ট কিনেন বা না কিনেন MR ট্রেডের সাথে আইসা রিপন ভাইয়ের সাথে দেখা করবেন, অবশ্যই এতটুকু গ্যারান্টি সহ বলতে পারি। আসসালামু আলাইকুম।